বন্ধুরা, যদি আপনিও মনে করেন যে সূর্যকুমার যাদব ভারতীয় ক্রিকেটের সবচেয়ে স্টাইলিশ অধিনায়ক এবং বিশ্বের number one T twenty batsman, তাহলে এই ভিডিওটি এক্ষুনি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখুন, কারণ আজ আমরা আপনাকে দেখাতে চলেছি মুল্লানপুরে হওয়া সেই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের পুরো গল্প, যেখানে দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে দুশো তেরো রানের বিশাল স্কোর করে এবং তারপর ভারত মাত্র একশো বাষট্টি রানে অল আউট হয়ে যায়। আর সেই লজ্জাজনক হারের পর সূর্যকুমার যাদব এতটাই ভেঙে পড়েছিলেন যে মাঠেই দাঁড়িয়ে কেঁদে ফেলেন। আর রোহিত শর্মা, বিরাট কোহলির কথা মনে করে মিডিয়ার সামনে তিনি এমন কিছু বলেছিলেন যে সবাই শুনে হতবাক। তিলক বর্মার প্রশংসা তো করলেনই, কিন্তু হার্দিক পান্ডিয়ার ব্যাটিং আর ভারতের বাজে বোলিং নিয়ে এমনভাবে ক্ষোভ দেখালেন যে মনে হবে তিনি হয়তো সারা রাত ঘুমোতে পারেননি। পুরো ঘটনা বলবো, কিন্তু তার আগে বলুন, আপনার মতে সূর্য, তিলক বর্মা আর কুইন্টন ডিককের মধ্যে কে সেরা খেলোয়াড়? কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, পাঞ্জাবের মুল্লানপুরে মহারাজা ইয়াদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এডেন মার্করাম এবং ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব টসের আগে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের টিকিট বিনিময় করেন এবং যুবরাজ সিংয়ের উপস্থিতিতে ম্যাচ শুরু হয়। ভারত টস জিতে আগে বোলিং নেয়। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা তিনটি পরিবর্তন করেছিল, তবে ভারত কোনো পরিবর্তন করেনি। দক্ষিণ আফ্রিকার ইনিংস শুরু হয় এবং প্রথম বলেই রিজা হেনড্রিক্স বেঁচে যান। আর্শদীপের বলে এলবিডব্লিউর আবেদন হয়েছিল এবং আম্পায়ার আউট দিয়েছিলেন, কিন্তু ডিআরএসে দেখা গেল বল স্টাম্প মিস করেছে। তবে এরপরও হেনরিক্স বেশি সময় টিকলেন না। দশ বলে মাত্র আট রান করে তিনি বোল্ড হন বরুণ চক্রবর্তীর বলে। তারপর কুইন্টন ডিকক আর মার্করাম মিলে তাণ্ডব শুরু করে দেন। মার্করাম উনত্রিশ রান করে বরুণ চক্রবর্তীর বলেই ক্যাচ আউট হয়। ডিওয়াল্ট ব্রেভিস চোদ্দ রান করে আউট হন অক্ষর প্যাটেলের বলে এলবিডব্লিউ হয়ে এবং একশো ছাপ্পান্ন রানে দক্ষিণ আফ্রিকার তিন উইকেট পড়েছিল। তারপর ডিকক ছাব্বিশ বলে হাফ সেঞ্চুরি করেন। তার ইনিংসে ছিল পাঁচটি চার ও সাতটি ছয়। ছেচল্লিশ বলে নব্বই রান করে তিনি রান আউট হন জিতেশ শর্মার থ্রোতে। এরপরে ডেভিড মিলার ও ডোনোভান ফেরেইরা একটু লড়াই করে দলকে এগিয়ে নিয়ে যায়। ফেরেইরা ষোলো বলে তিরিশ রান করে অপরাজিত থাকেন এবং ডেভিড মিলারও বারো বলে কুড়ি রান করে অপরাজিত থেকে কুড়ি ওভারে পৌঁছে যায় দুশো তেরো রানে। ভারতের হয়ে বরুণ চক্রবর্তী চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। অক্ষর তিন ওভারে আঠাশ রান দিয়ে একটি উইকেট নেন। আর্শদীপ কোনো উইকেট পাননি, চার ওভারে দিয়েছেন চুয়ান্ন রান এবং নয়টি ওয়াইড করেছেন। বুমরাও উইকেট পাননি, পঁয়তাল্লিশ রান দিয়েছেন চার ওভারে। টার্গেট তাড়া করতে নেমে ভারতের শুরুটা মোটেও ঝড়ো হয়নি। শুভমান গিল ও অভিষেক শর্মা প্রথম পাঁচ ওভারে মাত্র তেইশ রান তোলেন। গিল এক রান করে এনগিডির বলে বোল্ড হন। এরপর অভিষেক শর্মা সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ভারত ধীরে ধীরে ম্যাচ থেকে ছিটকে যায়। একের পর এক ভারতের উইকেট পড়তে থাকে এবং শেষ পর্যন্ত একশো বাষট্টি রানে ভারত অল আউট হয়ে যায়। আর এখানেই সিরিজ এক এক হয়ে যায়। ম্যাচ শেষে সূর্য মাঠেই দাঁড়িয়ে থাকেন, চোখে জল, মাথা নিচু। মিডিয়ার সামনে এলে তার গলায় ভারী ক্ষোভ। তিনি বললেন, এই হার আমার কাছে খুবই কঠিন। দুশো তেরো রান তাড়া করা যেত। তিলক বর্মা অসাধারণ খেলেছে, তেত্রিশ বলে বাষট্টি, দুই চার পাঁচ ছয়, সে একাই লড়ছিল, জিতে সাতাশ রান করেছে। কিন্তু বাকি সবাই, আমি নিজে মাত্র পাঁচ রান। গিল, অভিষেক, অক্ষর, হার্দিক সবাই ব্যর্থ। একাত্তর রানে চার উইকেট, এটা লজ্জাজনক। আমি অধিনায়ক, দলকে টেনে নেওয়ার দায়িত্ব আমার, কিন্তু আমি নিজেই ব্যর্থ। রোহিত ভাই থাকলে, কোহলি থাকলে হয়তো এমন হতো না, তারা চাপের মধ্যে রান করত। তাদের খুব মনে পড়ছে। বুমরা, আর্শদীপ, চক্রবর্তী, অক্ষর সবাই দামি পড়ে গেল। দুশো তেরো রান রুখতে পারলাম না। ডিকক, ফেরেইরার তাণ্ডব কেউ থামাতে পারেনি। তিনি আরও বললেন, তিলক আজ হৃদয় জিতে নিয়েছে, কিন্তু আমরা যারা ব্যর্থ হয়েছি তাদের দায়িত্ব নিতে হবে। আমি পাঁচ রানে আউট হয়েছি, এটা আমার জন্য লজ্জার। রোহিত ভাই, কোহলি তারা কখনো এমন আউট হতেন না। আমি কাঁদছি কারণ এই হার অনেক কষ্ট দিচ্ছে। একান্ন রানের হার, এটা মজা নয়। দক্ষিণ আফ্রিকা আমাদের চূর্ণ করেছে। আমরা নিজেরাই নিজেদের হারিয়েছি, কিন্তু আমরা ফিরতে জানি, পরের ম্যাচে ফিরব। বন্ধুরা, এটাই ছিল সূর্যকুমার যাদবের পুরো বক্তব্য। তিনি ভেঙে পড়েছেন, রোহিত ও কোহলির কথা মনে করে চোখ ভেজাচ্ছেন, তিলকের প্রশংসা করছেন। আপনার কি মনে হয়, ভারত কি পারবে আগামী ম্যাচে ফিরে আসতে? কমেন্টে জানাতে ভুলবেন না।